বন্ধুরা, গরম ঘিয়ের মধ্যে এক কাপ চিনি দিয়ে একটা দারুণ রেসিপি তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি। এই রেসিপিটা খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। তো এই রেসিপিটা করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি এরকম সাইজের একটা কাপ। এই কাপ মেপেই আমি এই রেসিপিটা তৈরি করব। আর নিয়ে নিয়েছি এরকম সাইজের একটা বোল। এখন আমি এই কাপ মেপেই এক কাপ সুজি আমি এই বোলের মধ্যে নিয়ে নিলাম। যেই কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপ মেপেই আমি নিয়ে নিলাম এক কাপ উষ্ণ গরম দুধ। আমি এখানে আবারও এক কাপ উষ্ণ গরম দুধ এর মধ্যে দিয়ে দেবো। মানে এখানে যতটা সুজি নিতে হবে তার ডবল এখানে দুধ ব্যবহার করতে হবে। আর বন্ধুরা, দুধটা যেন উষ্ণ গরম থাকে। আর আমি একটা চামচের সাহায্যে এটা ভালো করে নাড়িয়ে নিই। সুজি আর দুধটাকে আমি পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এই চামচ মেপে আমি দু টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমার ঘিটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি যেই কাপ মেপে সুজি নিয়েছিলাম ওই এক কাপের একটু কম আমি এখানে চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, মিষ্টিটা তোমরা পছন্দ মতন দিয়ে দিতে পারো। তোমরা যদি বেশি মিষ্টি খাও এর থেকে বেশি মিষ্টি দিয়ে দিতে পারো। আর বন্ধুরা, তোমরা এখানে ঘিয়ের জায়গায় সাদা তেল ইউজ করতে পারো। তো চিনিটা আমার ঘিয়ের মধ্যে এইরকমভাবে লাল হয়ে আসবে। এই মুহূর্তে আমি এখানে দিয়ে দেবো সুজি আর দুধটা। এইবারে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। লো করে দিয়ে আমি কন্টিনিউ এইভাবে একটা খুন্তির সাহায্যে নেড়ে যাচ্ছি। তো সুজি দুধটা দিয়ে দেওয়ার পর এটা কিন্তু নাড়ানো থামানো যাবে না, এটা হালকা আঁচ করে কন্টিনিউ এইভাবে নাড়িয়ে যেতে হবে। তো এই রেসিপিটা খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো। তো দশ মিনিটের মতো নাড়াচাড়া করতে করতে এটা আমার পুরোপুরি এইভাবে শুকিয়ে এসছে। যখন দেখবে কড়াতে এটা লেগে যাচ্ছে না, কড়া থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝে যাবে এটা হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি এখানে নিয়ে নিয়েছি এই সাইজের চারখানা বাটি। তো এবার আমি এখানে আগে থেকে কিছুটা কাজু বাদামকে কুচিয়ে নিয়েছিলাম। তো আমি চারটে বাটিতেই আগে থেকে একটু কুচনো কাজু বাদাম ছড়িয়ে দিচ্ছি। তো এখন আমি এখানে একটা চামচের সাহায্যে কিছুটা সুজি নিয়ে এইভাবে চেপে চেপে আমি বাটিতে সেট করে নিচ্ছি। পুরো বাটি ভর্তি করে আমি এখানে সুজি দিইনি, এটা হাফ বাটি করে এরকমভাবে সেট করে নিতে হবে। তো বন্ধুরা, চারটে বাটিতেই আমি এইভাবে একটা চামচের সাহায্যে সেট করে নেব। এইবারে একটা প্লেটের মধ্যে আস্তে করে এইভাবে উল্টে হালকা নাড়িয়ে নিলে সুজিগুলো ইজিলি বাটি থেকে বেরিয়ে আসবে। এইভাবে আমি চারটে বাটি থেকেই আমি প্লেটের মধ্যে সুজিটা আমি সার্ভ করে নেব। বন্ধুরা, হঠাৎ করে বাড়িতে যদি কোনো গেস্ট এসে যায়, তোমরা কিন্তু খুব সহজেই এই রেসিপিটা ঝটপট তৈরি করে তাদেরকে দিতে পারো। একদম কম খরচে এই রেসিপিটা ইজিলি কিন্তু ঝটপট তৈরি হয়ে যায়। তোমাদেরকে একটা চামচের সাহায্যে আমি কেটে দেখাচ্ছি যে এটা কতটা সফট তৈরি হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সফট এটা তৈরি হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর শীতের দিনে তো এটা খেতে দারুণ লাগে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলো, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার এই নিত্য নতুন রেসিপিগুলো তোমাদের কাছে আগে এসে পৌঁছায়। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আর পরের রেসিপিতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।